আরেকটা আছে খোকাপুত্র ইশরাক জমিদার,
Half mental.
Mayor হইছেন, মন্ত্রী হইছেন, একবারও তো কিছু করতে পারলেন না। শাহজাহানপুরে আমি গিয়ে হাঁটু পরিমাণ হলো জলাবদ্ধতা, ড্রেনেজ ব্যবস্থা ঠিক নাই, তো বাতির নিচে হলো অন্ধকার।
ঠিক।
এই ঢাকা ৮ আসনের সবচেয়ে বঞ্চিত এলাকা হলো শাহজাহানপুর, কোনো উন্নয়ন হয় নাই, ময়লা আমি দেখেছি শুধু। আমার কাছে অনেক মানুষ এসে বলেছে শাহজাহানপুরে কোনো উন্নয়ন হয় নাই। এজন্য আমরা বলবো এখানে জলাবদ্ধতা, মাদকের সমস্যা রয়েছে। মাদকের সিন্ডিকেট কে চালায়? ভূতের মুখে রাম রাম না? আমরা মাদকের সিন্ডিকেট ভেঙে দিব ইনশাল্লাহ।
ঠিক।
চাঁদাবাজ
চাঁদা তো এখানে পুরো সয়লাভ, শুধু এখানে না, আরেকজন আছে না ঢাকা ১১-তে ভূমি দখল করে কাইয়ুম কমিশনার,
মিথ্যাবাদী, মিথ্যাবাদী,
মিথ্যাবাদী। আরেকটা আছে খোকাপুত্র ইশরাক জমিদার।
Half mental.
তো এভাবে পুরা ঢাকায় যাদেরকে নমিনেশন দিয়ে রাখছে, এটা ঢাকাবাসীর উপরে একটা অত্যাচার চাপিয়ে দিয়েছে তারা। আর এগুলা কে সাইন করেছে? এই যে গডফাদার মির্জা ফখরুল কি জানতো না এগুলা গডফাদার, সন্ত্রাসী, দুর্নীতিবাজ? উনি কিভাবে সাইনটা দিয়েছে? আর এগুলো অ্যাপ্রুভাল কে দিয়েছে?
সুপারিশ করছে।
সুপারিশ করছে কে? ওইটা আরই বাংলাদেশে ওইটা হলে সব ঠিক হয়ে যায়। এখন গিয়ে হলো বিভিন্ন সমাবেশে বড় বড় কথা বলে, ও সব দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজের টিকিট দিয়ে এখন গিয়ে আবার জনগণের কাছে বলে আমরা এগুলো বন্ধ করব।
ঠিক। সেলফি ডিজাইন।
Shame, shame.
তো এটা তো বাংলাদেশের সবচেয়ে বড় প্রতারণা।
ঠিক।
এজন্য আমি বলেছিলাম দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি যারা এই বাংলাদেশে, এগুলার যদি গডফাদার খুঁজতে যান তাহলে একজন ব্যক্তিকে খুঁজে পাবেন যে দেশে নামছে হলো বেল্ট পরে ইন করে, এখন ইন খুলে গেছে,
ঠিক।
এখন জনগণের কাছে গেছে। তো জনগণকে ফেস করুক তারা, ইনশাল্লাহ বাংলাদেশে পরিবর্তন হবে। নারীদেরকে আক্রমণ করা হচ্ছে, মাথায় দা দিয়ে কোপ দেওয়া হচ্ছে, বরফ নিক্ষেপ করা হচ্ছে, পেটে লাথি দেওয়া হচ্ছে, সাইবার বুলিং করা হচ্ছে এবং মব ক্রিয়েট করে নারীদের বিরুদ্ধে পুরো জেনারেশনকে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এবং একজন প্রার্থী বলেছেন যে ৪০ লাখ বোরকা নাকি অর্ডার দেওয়া হয়েছে। এটার মাধ্যমে কি নারীদের উপরে একটা উনি তুচ্ছ তাচ্ছিল্য প্রদর্শন করেছেন। তো আমি তো কথা বলতে চাই না, তারপরও চলে আসে। যখন গণ অভ্যুত্থান চলে তখন তো রাস্তা রাস্তা বোরকা পরে ঘুরেছিল, দেখা যায় নাই তো, বোরকা পরে পালিয়ে গিয়েছিল।
ঠিক।
এবং এর আগেও যখন নয়াপল্টনে আন্দোলন হচ্ছিল তখনও বোরকা পরে পালায়ন করেছিল। কোথাও ওর সিঙ্গেল ছবি আপনারা দেখাইতে পারবেন না, পলায়ন পর ছিল, নেগোশিয়েট করে চলেছিল। তা আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, আমরা নতুন একটি বাংলাদেশ চাই, ওনারা ওনাদের কাজ করুক। কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকে গেল বাংলাদেশে যে একটা সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ বিভিন্ন আসনে এরা নমিনেশন পেয়েছে, এটা কেমন বাংলাদেশ পাইলাম আমরা? এটা তো বাংলাদেশটা সঠিক জায়গায় গেল না। এরা যদি পার্লামেন্টে যায় আমাদের তো কোনো কিছুই এরা ঠিক রাখবে না। তো আমরা নতুন বাংলাদেশ চাই, ইনশাল্লাহ পরিবর্তন হবে। ব্যবসায়ী ভাইদেরকে আমরা নিরাপদ রাখবো, যাতে আল্লাহ তাআলার তাদের রিজিক দান করে এবং হালাল ব্যবসা করে যারা থাকেন আমরা তাদের নিরাপত্তা প্রদান করব।
ইনশাআল্লাহ,
স্কুলের বাচ্চারা বাহিরে হলে ধুলাবালি, যানজটের সমস্যা, আমরা তাদের জন্য একটা নিরাপদ নগরী বানাবো। কি বলো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওদের জন্য আমরা ঢাকা আটটা সুন্দরভাবে বানিয়ে যাব। যারা বারবার ব্যর্থ তাদেরকে জনগণ আর চায় না। আপনি কয়বার, আপনি প্রতিবারে ফেল করতেছেন, বলতেছেন এবার আমি করব, তো আপনাকে মানুষ ভোট দিয়েছে, আপনি জয়ী হয়েছেন।